নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। 6 এপ্রিল 2025 শনি মহারাজ উদয় হচ্ছেন এবং উদয় হওয়ার পর 7 রাশির জাতক এবং জাতিকাদের জীবনে ধনবর্ষা ঘটতে চলেছে এবং এই উদয় অবস্থায় 2025 থেকে 2028 পর্যন্ত 7 রাশির জাতক এবং জাতিকাদের প্রচুর পরিমাণে অর্থ দিয়ে যাবে। অর্থের পাশাপাশি বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবে এই 7 রাশির জাতক এবং জাতিকা। 28শে ফেব্রুয়ারি 2025 শনি অস্ত অবস্থায় গিয়েছিলেন, যার কারণে শনির যে প্রভাব, সেই প্রভাব অনেকটাই কমে গিয়েছিল। অস্ত থাকা অবস্থায় 29শে মার্চ 2025 শনি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করেছেন। এবার সেই শনি মীন রাশিতে 6 এপ্রিল 2025 অস্ত থেকে উদয় হবে। উদয় হওয়ার সাথে সাথে 7 রাশির জাতক এবং জাতিকাদের জীবনে নানা রকম সুযোগ সুবিধা এনে দিবে। কোন সেই সৌভাগ্যশালী 7 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি অবশ্যই আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, কিন্তু যদি চন্দ্র রাশি না জানেন, নাম রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। তবে মনে রাখবেন, এটি কিন্তু ব্যক্তিগত বিচার নয়, এটি সার্বজনীন বিচার। আপনার ব্যক্তিগত জন্মছকে অথবা আপনার যদি হাতের রেখায় শনির অবস্থান শুভ থাকে, তবে আমি যা যা প্রেডিকশান করছি সেই প্রেডিকশান সম্পূর্ণরূপে সত্য বলে প্রতিপন্ন হবে। কিন্তু আপনার জন্মছকে বা হস্তরেখায় শনির অবস্থান যদি শুভ অবস্থায় না থাকে, তখন আপনার জন্মছক অনুযায়ী বা আপনার হাতের রেখা অনুযায়ী শনির প্রতিকার প্রতিবিধান করতে হবে। শনির প্রতিকার প্রতিবিধান করুন, দেখবেন শনি মহারাজের কৃপায় আপনার জীবনে ধন বর্ষা হবেই হবে। এবার আসি রাশির কথায়। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির একাদশভাবে অবস্থান করছে শনি মহারাজ। একাদশভাবে অবস্থান করে প্রচুর পরিমাণ নানা দিক থেকে ধন সম্পত্তি দিয়ে যাবে। যারা বিদ্যার্থী রয়েছেন, যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণায় রত, তাদের জন্য সময়টি দারুণ যেতে চলেছে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। ব্যবসাতে অর্থনৈতিক উন্নতি হবে চোখে পড়ার মতো। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির কর্মভাবে থাকছে শনি মহারাজ এবং কর্মভাবে শনি উদয় অবস্থায় থাকছে। কাজেই আপনার কর্মক্ষেত্রে যে জটিলতা ছিল, যেই সমস্ত কাজকর্ম থমকে গিয়েছিল, সেই সমস্ত কাজকর্ম হয়ে যাবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। এবার আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির ভাগ্যভাবে শনি উদিত অবস্থায় থাকছে, কাজের ভাগ্যের উদয় ঘটাবে। ভাগ্যের সাহায্যে আপনার জীবনে ধন বর্ষা ঘটবে। একাধিক পথে এই ধন বর্ষা আসবে। যারা চাকরি করছেন, চাকরিতে পদোন্নতি হবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির ষষ্ঠভাবে অবস্থান করবে শনি মহারাজ। ষষ্ঠভাবে উদিত অবস্থায় শনি অবস্থান করে আপনার প্রথমে কর্মপ্রাপ্তির সম্ভাবনাকে বহুগুণ বাড়িয়ে দিবে, কারণ ষষ্ঠ ভাব প্রতিযোগিতার ভাব। কাজেই যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে যারা প্রশাসনিক বিভাগে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের চাকরির শুভ যোগাযোগ আসতে চলেছে। নিজেকে তৈরি রাখুন, সুযোগ আসবে। সুযোগ আসার পর একদম সেটিকে মিস করবেন না। এছাড়াও দীর্ঘদিনের যে রোগ ভোগ তা কিন্তু অনেকটাই কমে যাবে। আপনি যে ঋণের মধ্যে জড়িয়ে পড়েছিলেন, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। এমনকি কোর্ট কেস থেকে নিস্তার পাবেন, গুপ্ত শত্রুকে দমন করতে সক্ষম হবেন। পঞ্চম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির পঞ্চমভাবে অবস্থান করছে শনি মহারাজ। কাজেই সন্তানের ভাগ্যে আপনার উন্নতি হবে। সন্তানের কাছ থেকে আপনি সুযোগ সুবিধা পাবেন। সন্তানের কারণে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য নতুন দিগন্ত উন্মোচিত হবে, বিবাহে বাধা দূর হবে। এছাড়াও একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন চোখে পড়ার মতো বাড়বে। ষষ্ঠ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের সম্পত্তি বৃদ্ধির যোগ তৈরি হচ্ছে। এই সময় আপনি যদি সম্পত্তি কিনতে চান অথবা বিক্রয় করতে চান, অবশ্যই হয়ে যাবে। মানসিক শান্তি পাবেন, আপনার অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। শনি যেহেতু পরাক্রমভাবে অবস্থান করছে, কাজে এই সময় আপনার সাহসের বৃদ্ধি ঘটাবে। সাহসিকতাপূর্ণ যে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করুন, সেই সিদ্ধান্তেই দেখবেন সাকসেস আসছে। যারা ব্যবসা করেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই যোগাযোগ অর্থনৈতিক উন্নতিকে আপনার বাড়িয়ে দিবে। সপ্তম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে উদিত শনি। দ্বিতীয় ভাব ধনের ভাব, দ্বিতীয় ভাব কুটুম্বের ভাব, দ্বিতীয় ভাব মুখের ভাষার ভাব। কাজেই আপনার অর্থনৈতিক উন্নতি কেউ আটকাতে পারবে না। শুধুমাত্র মুখের ভাষায় মধুরতা বজায় রাখতে হবে এবং রাগ জেদকে নিয়ন্ত্রণে রাখতে হবে। ব্যবসাতে আপনার বিক্রি আগের থেকে অনেকটাই বাড়বে, যার কারণে ব্যবসা ক্ষেত্র থেকে ধন বর্ষা হবে। শ্বশুরবাড়ির সাথে আত্মীয় স্বজনদের সাথে যে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল সেই সম্পর্ক ঠিক হবে। এমনকি নিজের পরিবারের মানুষজনদের সাথে যে সম্পর্কে তিক্ততা বেড়ে গিয়েছিল সেই তিক্ততা অনেকটাই কমবে। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তির সুযোগ আসবে। নিজেকে তৈরি রাখবেন, সুযোগ আসবে। সুযোগ কিন্তু একদম হাতছাড়া করবেন না। এই হচ্ছে সৌভাগ্যশালী 7 রাশির জাতক এবং জাতিকা, যাদের জীবনে শনির কৃপায় হবে ধন বর্ষা।